সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আজ এমন একটি মুখ যিনি ইউটিউবে ভাইরাল এবং সুপরিচিত একটি মুখ, তার সুখ দুঃখের কিছু কথা আমরা আবার তুলে ধরব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। দর্শক, আপনারা এই মেয়েটিকে সবাই চিনেন, কারণ এই মেয়েটি ইতিমধ্যে ইউটিউবে ভাইরাল। তো আমরা তার জীবনের কিছু গল্প, সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, আমরা সরাসরি আলোচনায় যাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনি কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো ইউটিউবে ভাইরাল এবং অনেক মানুষ আপনাকে চেনে এবং জানে।
জি।
তো আপনার কষ্টের মূল একটা কারণ সেটি হচ্ছে আপনার বাবা এবং আপনার মা।
আমার বাবা। জি। জি।
হ্যাঁ, তো এখন তো আপনার বাবা এবং আপনার মা দুজনকে আমরা আপনাদের বাড়িতে দেখতে পেলাম। তো তারা কিভাবে আসলো এবং মানে আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ হলো এবং তারা কিভাবে আসলো, সেই গল্পটা যদি আমাদেরকে একটু বলতেন।
আগে আমি ভিডিও ছাড়ছি, ওরা সব প্রবাসীরা আমাকে সহযোগিতা করছে, আর আমার আম্মুকে আমি কাছে পাইছি। আমার না থাকারই মতো, আম্মুরা পাশে না থাকারই মতো, থাইকও নাই আম্মুরা পাশে। আব্বু অসুস্থ তো, তাই এই কারণে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা কিভাবে আসলো? মানে আপনার বাবার সঙ্গে তো আপনার সম্পর্ক বিচ্ছিন্ন ছিল, আপনার বাবা তো আপনার কাছে ছিল না।
জি।
তো আপনার বাবা প্রতিবেদন দেখে আসছে না আপনি প্রতিবেদনের মাধ্যমে যে সাহায্যগুলো পেয়েছেন সেগুলোর খবর পেয়ে আসছে,
সাহায্য পেয়ে আমি আনছি ওদেরকে দেশে।
মানে আপনি দেশে ফিরিয়ে আনছেন?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা মূলত ছিল কোথায় আপনি জানতেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম ছিল। মানে আপনার বাবা যখন ওখানে ছিল আপনি কি তার সঙ্গে যোগাযোগ করতেন সবসময়?
জি না।
কখনো যোগাযোগ করতেন না?
জি না।
সে যে আপনি যে তার মেয়ে, সে কি মেয়ে হিসাবে আপনার সঙ্গে কখনো যোগাযোগ করার চেষ্টা করেছিল?
জি। করতে না পারতো না, কারণ আমি তো ফোন ইউজ করতাম না, তাই আমার সাথে যোগাযোগ হতো, আমি কিছু করতে পারতো না।
ফোন ইউজ করতো না, সেজন্য যোগাযোগ করতে পারতো না।
জি।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি তাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করলেন?
আমার কাকার ফোন দিয়ে আমি ভিডিও ছাড়ছি, তেমনি আমি ফোন ইউজ করছি, তা আমি আমার আব্বুর সাথে কথা বলছি, আর না তো আমি দেশে নিয়ে আসছি ওদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দেশে আসার পরে আপনার ভিতরে ফিলিংসটা, আনন্দটা কিরকম হলো যে আপনার বাবাকে আপনি অনেকদিন পর ফিরে পেয়েছেন, কাছে পেয়েছেন এবং আপনার আম্মুকে কাছে পেয়েছেন?
পাইছি, পাশে পাইছি, কিন্তু কোনো না থাকারই মতো।
আগেরই মতোই।
আচ্ছা, কেন কেন সেটা কেন,
যে আব্বু সুস্থ হয়নি, আব্বুর পা কেটে ফেলছি।
কিভাবে পাটা কেটে ফেললো বা পাটা কেন কাটা হলো, যদি একটু সেই গল্পটা বলতেন।
আব্বু আগে দেশে রিক্সা চালাইতো, রিক্সা চালানোর পরে লক্ষ্মীপুরে অ্যাক্সিডেন্ট হয়েছে, হওয়ার পরে আব্বুর এটা ক্ষত হয়ে গেছে। 3 বছর পরে আব্বুর এটা মুড়ির মধ্যে একটা বিষ উঠছে, উঠার পরে এটা আব্বু বেলেট দিয়ে টোকা দেওয়ার সাথে এটা অনেক ক্ষত হয়ে গেছে। এই ক্ষত নিয়ে আব্বু আজ 5 বছরও এখনও সেই ক্ষতটার ইয়ে করতেছে, ব্যথাটা সহ্য করতেছে। আব্বু তো সহ্য করতে পারে, আমি তো আর পারি না।
আচ্ছা, আমরা জানি মেয়েরা বাবাকে অনেক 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 বেশি ভালোবাসে এবং বাবারাও তাদের মেয়েদেরকে অনেক অনেক বেশি ভালোবাসে। কেন জানি মেয়েরা বাবা ভক্ত হয়। তাই আপনি কি আপনার বাবাকে ভালোবাসেন?
জি
সেজন্য আপনার বাবার কষ্টগুলো আপনি সহ্য করতে পারেন না।
জি না,
মাকে অতটা ভালোবাসেন না?
অবশ্যই মাও তো বাসায় কাজ করছে,
মার কষ্টগুলো ভাগ করার চেষ্টা করেছিলেন কখনো?
করছি কিন্তু খুব পারি না।
পারেননি?
জি না,
কেন?
আমি মেয়ে বাবা মার জন্য কী করতে পারছি? কিছুই তো পারি না, খালি দেশে আনতেই পারছি।
দেশে আনতে পেরেছেন, এছাড়া অন্য কিছু করতে পারেননি।
জি না,
আচ্ছা আচ্ছা, তো বাবা মার জন্য আপনার কি করার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে আমি বাবা মাকে নিয়ে যেন সুখে দিন কাটাতে পারি। আমার এতটুকু ইচ্ছা আছে, যদি প্রবাসী বাইরে আমাকে সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা, বাবা মাকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে পারেন।
জি
আচ্ছা, তো আমরা আপনার আরো কিছু শুনবো, তার আগে আমি একটু আপনার কাছে এটা জানতে চাই, আপনার বাবা যখন চট্টগ্রাম চলে যায় তখন কি আপনার বাবা পুরোপুরি সুস্থ ছিল?
জি
তাহলে সে তা অসুস্থ হলো কিভাবে, মানে অ্যাক্সিডেন্টটা হলো কিভাবে? আপনি ফিরিয়ে আনার পরে নাকি?
না, আমার পিরিয়ডের আগে অ্যাক্সিডেন্ট হয়েছে।
সেটা কি আপনাদের লক্ষ্মীপুরে না?
জি, আমাদের লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি
আচ্ছা আচ্ছা, লক্ষ্মীপুরে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তারপরে উনি চট্টগ্রাম চলে যায় একটি পা নিয়েই।
জি জি, দুটোটা নিয়ে গেছিল।
আচ্ছা, তো দোনোটা নিয়ে গেছিল।
জি,
আচ্ছা, তাহলে একটি পা কেটে ফেললো কেন?
পায়ের এটা ক্ষতটা আড্ডিতে লেগে গেছে, না কাটলে যে আব্বু বাঁচবে না, তাই একটা পেঁ কেটে ফেলতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই একটা পা আপনার বাবার কেটে ফেলতে হয়েছে।
জি
আচ্ছা, সেটা ওই কি চট্টগ্রামে কেটে ফেলছে?
না, ঢাকা।
ঢাকা।
জি
আচ্ছা, তখন কি আপনি আপনার বাবার কাছে ছিলেন?
জি না, আমি দেশে ছিলাম।
তখন তখন বাবার কাছে ছিলেন না?
জি না,
আচ্ছা, তা আপনি কিভাবে জানতে পারলেন এটা?
আমার কাকা বলছে আমাকে,
কাকা বলেছে?
দাদিরা বলছে ওরা।
কি বলতো কাকা এবং দাদিরা কি বলতো?
আমি জানার জন্য অনেক চেষ্টা করছি, ওরা আমাকে বুঝতে দিত না যে কী জন্য গেছে আব্বুরা ঢাকা। তো একদিন আমি জানতে পারলাম, দাদা দাদি ওরা ঘরে বলছে না, আমি বাইরের থেকে শুনছি। তখন আমার যে কষ্ট হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাবা এবং মা এখন আপনার সাথেই আছে।
জি।
আপনি অনেক কষ্ট করেছেন আপনার বাবা মাকে ফিরিয়ে আনার জন্য, তো আপনি কষ্ট করে আজকে সফল হয়েছেন। তো এখন আপনার ভিতরে অনুভূতিটা কি?
এখনো আমি কাছে আনিও না থাকারই মতো আমার আব্বু আম্মু, কেন মাঝে নাই, অনেক কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো এসে দেখতে পেলাম আপনার ঘরটিও সেই আগের মতনই রয়েছে, আপনার ঘরের কোনো পরিবর্তন করতে পারেননি।
জি। জি না,
তো আপনি যেই সাহায্যগুলো পেয়েছেন ইউটিউবের মাধ্যমে, সেগুলো কি কোনো কাজে লাগিয়েছেন?
সেটা আমি আমার আব্বুর চিকিৎসার পিছনে দিছি,
আপনি কি ধরনের সাহায্য পেয়েছেন, মানে কত টাকা পেয়েছেন?
পাইছি 1 লাখের মতোই পাইছি, সেগুলো আব্বুর পিছনে দিছি। তারপর পাশের মানুষে আব্বু দাঁড় করে নিছে সুদের উপরে, সেগুলো দিছি, আব্বুর চিকিৎসার পিছনেও দিছি।
আচ্ছা আচ্ছা, তো নতুন করে আপনার কি কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে?
জি।
আচ্ছা, কি ধরনের সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে বা কি জন্য, সেটু একটু যদি আমাদেরকে খুলে বলতেন।
আমার একটা ঘর না, আমি ঘর করতে চাই। যে শীত ঘরের ভিতরে ও সাদা ঘুমাইতে পারি না রাত্র হলে। এই যে সামনে বর্ষা আসে, কিভাবে শোবো তাও জানি না, ঘরে বৃষ্টি পড়ে,
আচ্ছা আচ্ছা, তো ঘর করতে কত টাকা লাগতে পারে? মানে একটা যদি আপনার, আমরা তো দেখতেছি আপনার একটা টিনের ঘর, তো এই টিনের ঘর যদি আপনি করেন তাহলে কত টাকার মধ্যে আপনার এই ঘরটা কমপ্লিট করতে পারবেন?
তা তো আমি জানি না, আমি জানবোটা কিভাবে?
আপনার আনুমানিক কত টাকা একটা টিনের ঘর হতে পারে, আপনার আইডিয়া নেই?
1-2 লাখ টাকাই হবে।
1-2 লাখ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, 1-2 লাখ টাকা দিলে আপনার এই ঘরটি কমপ্লিট হয়ে যাবে।
জি।
সুপ্রিয় দর্শক, ইউটিউবে ভাইরাল এই বোনটি এখনও তার দুঃখের কোনো শেষ নেই, কারণ বাবাকে ফিরে পেয়েছে, মাকেও ফিরে পেয়েছে, তারপরেও তার কষ্টের কোনো সীমা নেই। এখন আচ্ছা, তোমার আপনার যে বাবা এবং মা এখন কি করে তারা?
আব্বু সারাক্ষণ বাসায় বসে থাকে, কাজ করতে পারে না, অনেক কষ্ট হয়ে থাকি আমরা এখন।
অনেক কষ্টেই থাকেন।
জি।
আচ্ছা, আপনার কষ্টের কারণটা কি? আপনার বাবার ওই যে পা নেই সেজন্য নাকি না অন্য কোনো কারণে?
আমার সব দিকে আমার কষ্ট কোনো শেষ নাই, সব দিকে কষ্ট আমার।
মানে মূল কষ্ট কোনটা?
মূল কষ্ট হচ্ছে আমার বাবার পা নাই, আর আমার একটা ঘর নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মূল কষ্ট হচ্ছে আপনার বাবার পা নেই বা আপনার মা আপনার থাকারও একটা স্থান নেই, ঘর নেই।
জি। জি।
আচ্ছা, তো আপনার বাবা পাটি, আপনার পা কি আপনি ফিরিয়ে দিতে পারবেন কখনো?
জি না।
পারবেন না। তাহলে কোনো ভবিষ্যতে কোনো আপনার সে ধরনের চিন্তা ভাবনা করেও কোনো লাভ নেই। যেটি চলে গেছে সেটি আর আসার কোনো সম্ভাবনা নেই। তো আপনার নতুন করে তো ভবিষ্যৎ গড়তে হবে, তো সে নিয়ে আপনার পরিকল্পনা কি?
জি।
আমি চাই আমি আমার বাবা মাকে নিয়ে না আবার সুখে দিন কাটাই, সে ছোটোকালের মতোই। এই জীবনে আমি আমার বাবাকে হারিয়েছি না থাকারই মতোই।
আচ্ছা আচ্ছা, বাবাকে খুব বেশি ভালোবাসেন না?
জি।
বাবা আপনাকে ভালোবাসে?
জি।
তো আপনার বাবা যদি আপনাকে ভালোবাসতো তাহলে আপনাকে ছোটবেলায় রেখে এসে চট্টগ্রাম চলে গেল কেন?
গেছেন, কিস্তি আসছিল কয়েকটা, কিস্তি করে যে গাড়ি টাড়ি নিচে রিক্সা চালাইতো, সে রিক্সাগুলো কিনছে, সেগুলো দেওয়ার জন্য চট্টগ্রাম চলে গেছে।
আচ্ছা, বাবার সবচাইতে কষ্টদায়ক ঘটনা কোনটা আপনার ভিতরে সবসময় কষ্ট দেয়?
কষ্ট হতে যে আমার বাবার পায়ের দিকে দেখলে আমার অনেক কষ্ট হয়, অনেক, যে বাবার পা নেই।
বাবার পা নেই। সুপ্রিয় দর্শক, বাবাকে আমরা জানি সমাজে, আমিও বাবা, আমারও দুটি কন্যা সন্তান। আমরা জানি, আমিও জানি বাবাকে মেয়েরা অত্যন্ত ভালোবাসে এবং বাবারাও তাদের মেয়েদেরকে অত্যন্ত ভালোবাসে। সেই ভালোবাসা শিউলি মানে কি বলবো আর ভাষা হারিয়ে ফেলেছি। আচ্ছা শিউলি, আপনি কি আপনার বাবার ভাগ কাউকে দিতে পারবেন?
জি না।
আপনার স্থানে যদি অন্য একটি মেয়ে এসে আপনার বাবাকে বাবা ডাকে, সেটা কি আপনি মেনে নিতে পারবেন?
জি না।
কখনোই মেনে নিতে পারবেন না।
জি না, মানে আমি যেমন বাবাকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, বাবাকে খুব বেশি ভালোবাসেন না?
জি।
আর আম্মুকে?
আম্মুকে।
আপনার চেষ্টায় আপনার বাবা এবং আপনার আম্মু ফিরে এসেছে।
জি।
আচ্ছা, তো আজকে আমাদের প্রতিবেদনে এসেছেন, আপনার সেই উদ্দেশ্যটা বলুন, কি সাহায্য সহযোগিতার?
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে যদি কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার।
মোবাইল নাম্বারে?
জি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটি কি ভিডিওতে দিতে চাচ্ছেন?
জি।
আপনি তো ইউটিউবে প্রতিবেদন দিয়েছেন, অনেকেই আপনাকে বিয়ের কথা বলবে।
জি।
আপনার কি বিয়ের বয়স হয়েছে?
জি না।
কত আপনার বয়স কত?
12।
12 বছর বয়স। তো তাহলে তো বিয়ের বয়স হয়নি।
জি না।
তো আপনাকে বিয়ের কথা বলেছেন অনেকে,
জি।
তখন তাদেরকে কি বলেছেন?
আমি রাজি হইনি।
রাজি হননি না বলেন সেটা বলতে পারেননি যে আমার এখনো বিয়ের বয়স হয়নি?
হ্যাঁ, দোনোটাই।
দুটোটাই বলেছেন।
জি।
তো আপনি কি নাম্বারটা দিতে চাচ্ছেন আবার পুনরায়?
জি।
আচ্ছা আচ্ছা, যদি কেউ সাহায্য সহযোগিতা করে সেজন্য, তাই তো?
জি, যেন ওরা যেন আমাকে সহযোগিতা করে, আমি একটা ঘর করতে পারি, আব্বুর ওষুধের ইয়ে চালাতে পারি।
আচ্ছা আচ্ছা, এই যে এখন যে মনে করেন আপনার 12 বছর বয়স, আপনাকে অনেক দর্শক ভাইরাও আছে আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে অনেক সাহায্য এবং সহযোগিতা করে থাকে, তেমনি আপনাকে যদি সাহায্য সহযোগিতা করে আপনার পাশে থেকে 18 বছর পর্যন্ত অপেক্ষা করে যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, তখন আপনি কি করবেন? আপনার ডিসিশনটা কি?
যদি এরকম বাবা আমাকে চালাতে পারে তো আমি রাজি হব। আমার বাবার, আমার পরিবারের সবাই দায়িত্ব নিতে হবে।
আচ্ছা, সবার তো দায়িত্ব নেওয়া সম্ভব না, কারণ পেটের ছেলেরা মানে মার গর্ভ থেকে যেসব ছেলেরা জন্ম নেয় সেসব ছেলেরা মাকে এবং বাবাকে বিয়ে শাদীর পরে দেখে না,
এভাবে আমার ওরা যেন ওর বাবা মা, আমার বাবা মাকে যেন ওরা যেন বাবা মার মতো ইয়ে দেয়।
সম্মান করে।
জি
মানে আপনি বলতে চাচ্ছেন যে ছেলেটি আপনাকে 12 থেকে 18 পর্যন্ত চালিয়ে যাবে বা আপনার পাশে থাকবে, সে 18 হলে আপনাকে বিয়ে করলে তারপরে আপনার বাবা মাকে মানে তার বাবা মার মতো সম্মান এবং শ্রদ্ধা করতে হবে, সেটি বলতে চাচ্ছেন?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন,
01990
তারপরে
135187,
একটু ধীরে ধীরে বলুন।
01990 135187।
আচ্ছা, আমাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
ওরা যেন আমাকে সহযোগিতা করে, আমি যেন আমার আব্বুর চিকিৎসা চালাতে পারি, একটা ঘর করতে পারি। আমি ওদের জন্য নামাজ পড়ে দোয়া করব।
আপনি কি নামাজ পড়তে পারেন?
জি
আজকে নামাজ পড়েছেন?
জি।
দৈনিক নামাজ কয় ওয়াক্ত?
5 ওয়াক্ত
সকালের কি নামাজ?
ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের, জি, এশার নামাজ,
দুপুরে, বিকেলে, সন্ধ্যায় মাগরিবের নামাজ, আর রাত্রে এশার নামাজ। আপনি কি কোরআন শরীফ পড়েছেন?
জি
খতম দিয়েছেন?
জি
আমাদেরকে একটা সূরা পড়ে শোনাতে পারবেন?
জি
মানে কোরআনের একটা ছোট একটা আয়াত হলেও চলবে, পারবেন?
জি
তাহলে আমাদেরকে দোয়া কুনুতটা পড়ে শোনাতে পারবেন? দোয়া কুনুত। আচ্ছা সুপ্রিয় দর্শক, দোয়া এই কুনুতটা অনেকেই পারে না। আচ্ছা, আমরা অন্য একটা সূরা তার কাছ থেকে শুনবো। অন্য একটা সূরা আমাদেরকে শোনাতে পারবেন? সূরা ফাতিহা বা অন্য কোনো সূরা?
জি।
আচ্ছা, তাহলে অন্য একটা সূরা বলেন না আমাদেরকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ সূরা পড়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা দেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে যে অসহায় নারীদের প্রতিবেদন করে থাকি, তেমনি আজ আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি সেই ভাইরাল শিউলির কাছে, ইউটিউবে ভাইরাল শিউলি। তো শিউলির জীবনের গল্পটি আপনাদের মাঝে আমরা আরেকটি বার তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, গল্পটি কীরকম হয়েছে আমরা জানি না। যদি আপনাদের কাছে গল্পটি ভালো লেগে থাকে তাহলে আপনারা যদি শিউলিকে সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। এই গল্পের মাধ্যমে আপনাদের হৃদয়ে যদি বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে তাহলে আমরা আশা করি আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় বোনটির জন্য। অযথায় কেউ ফোন দিবে দিয়ে ডিস্টার্ব করবেন না, কারণ মা বোন সবারই আছে। দর্শক, আমাদের প্রতিবেদনটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেল থেকে আমাদের সঙ্গে থাকতে হবে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।